কয়েক শত বছরের পুরনো এক নগরী যা এখন কালের সাক্ষী মাত্র। বাংলার বারো ভূঁইয়ার অন্যতম ঈসা খাঁর রাজধানী কিংবা মুঘলদের শাসন, আবার মসলিন কাপড়ের জন্য বিখ্যাত জায়গা কিংবা ব্যবসায়ের প্রাণকেন্দ্র ছিল এই পানাম সিটি। আমি সি এম হেলাল উদ্দিন আজকে তুলে ধরছি এই পানাম সিটির আদ্যপান্ত। ঢাকা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে মুড়াপাড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র বিশ মিনিটে অটোরিকশায় পানাম সিটিতে আসবেন। আগে টিকিট ছিল না, কিন্তু এখন প্রবেশ করতে টিকিট নিতে হয়, যার মূল্য বিশ টাকা। তবে আগে ভিডিও করা ছিল অহরহ, কিন্তু এখন ভিডিও করতে নিষেধ।
বাংলার একসময়ের রাজধানী পানাম সিটি থেকে আপনাদের সবাইকে স্বাগত।
Panam nagar narayanganj জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর এবং পানামনগর। এই প্রাচীন সোনারগাঁওয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁও দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। সোনারগাঁও লোক কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথেই পৌঁছানো যায় পানাম সিটিতে, যা সড়কের দুপাশে সারি সারি আবাসিক একতলা ও দোতলা বাড়িতে ভরপুর এই পানামনগর। পনেরোশো শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন এই সোনারগাঁওতে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসতো বিলেতি থান কাপড়, আর দেশ থেকে যেত মসলিন কাপড়। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পাল তোলা নৌকা। প্রায় ওই সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম এবং চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন তাদের নীলের বাণিজ্য কেন্দ্র।
পানাম সিটির মধ্যে কাঁঠাল কিংবা বিভিন্ন ফলের গাছ রয়েছে। এই গাছে সুশীতল ছায়ায় দাঁড়িয়ে আছি বা ঘুরছি, খুবই ভালো লাগছে।
ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মুঘলদের সোনারগাঁও অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। এখানে তিনটি সেতুর অবস্থান ছিল এবং তিন দিকেই খাল বেষ্টনী ছিল। বাংলার স্বাধীন রাজা ঈসা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। আর এই পানামনগর থেকে চারবার ঠেকিয়েছিলেন মুঘল সেনাপতি রাজা মানসিংহ তার ছেলের আক্রমণ। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাউান্নটি বাড়ি বেশ উল্লেখযোগ্য। তবে পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি এবং দক্ষিণ পাশে একুশটি বাড়ি অবস্থিত। বাড়িগুলোর উচ্চতা একতলা থেকে তিনতলা। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। পানাম নগরীর পরিকল্পনাও বেশ নিখুঁত ছিল। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুইটি খাল ও পাঁচটি পুকুর ছিল।
নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয় এবং পুরনো জাদুঘর। এছাড়া আছে চারশো বছরের পুরনো টাকশাল বাড়ি। আবার সোনারগাঁ লোকশিল্প জাদুঘর থেকে পশ্চিম দিকে রয়েছে গোয়ালদি হোসেন শাহী মসজিদ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের নির্মম ইতিহাসে নীরব সাক্ষী হয়ে আছে এই পানাম সিটির নীলকুঠিগুলো। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানামনগর ব্যাপক উৎকর্ষতা লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমিয়ে দেয়। অযত্ন আর অবহেলায় পানামনগরের বাড়িগুলোতে শ্যাওলা ধরেছে এখন। ভেতরের পরিবেশটা স্যাঁতস্যাঁতে গুমোট। বাড়িগুলোর দেয়ালে গজাচ্ছে গাছপালা, অনেক বাড়ির ভেতরে ঢুকে গেছে শিকড়গুলো, অনেক ঘরের চৌকাঠও রেলিং খুলে পড়ছে। ফলে বিভিন্ন সময় বাড়িগুলোর ছাদ ধসে পড়ছে, ভেঙে পড়ছে সিঁড়ি ও দেয়াল। এখনও এখানে চল্লিশটি বাড়ি টিকিয়ে আছে। একটি বাড়িতে বিশাল নাচঘর পর্যন্ত টিকে আছে এখনও, যার চারিদিকে একতলা ও দোতলায় দর্শকদের বসার ব্যবস্থা ছিল।
পানাম সিটির ভিতরে সর্বশেষে অবস্থিত একটি বিল্ডিং। এই বিল্ডিং নাম্বার হচ্ছে তেইশ। এই ভবনটি একেবারে শেষের দিকে অবস্থিত। পাতলা ইটের তৈরি এই বিল্ডিংটি কয়েক শত বছরের পুরাতন।
পুরাতন।
ঘাট বাঁধানো এই পুকুরটি হয়তো বা এক সময় অনেক জাঁকজমক ছিল, কিন্তু এখন সেই ঐতিহ্য আর নেই।
প্রতিদিন শত শত দর্শনার্থীরা ঘুরতে আসেন এই পানাম সিটিতে, বেশিরভাগই স্কুল, কলেজ আর উঠতি বয়সের ছেলেমেয়েরা। আজ নেই সেই ব্রিটিশরা, নেই মুঘলরা কিংবা ঈসা খাঁর আধিপত্য, নেই সেই সাম্রাজ্য ক্ষমতা কিংবা সৈন্য সামন্ত। আজ পড়ে আছে এই পানাম নগর, স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে, যা প্রায় ধ্বংস অবস্থায়।